হ্যালো বন্ধুরা, আজ আমি কথা বলবো প্রেম নিয়ে। সবার জীবনেই তো প্রেম আসে। কেউ হয়তো ভালোবাসার মানুষটিকে নিয়ে স্বপ্ন দেখে জীবন কাটিয়ে দেয়, আবার কেউ কেউ বাস্তব জীবনেই ভালোবাসার মানুষটির উপস্থিতি উপভোগ করার সৌভাগ্য অর্জন করে। পাশ দিয়ে একটি ছেলে বা একটি মেয়ে হেঁটে গেলে কাউকে প্রথম দর্শনেই ভালোবেসে ফেলা যায়, যাকে বলে প্রথম দেখায় প্রেম। আবার অনেক দিনের চেনা জানা বন্ধুর প্রতিও হঠাৎ ভালোবাসার অনুভূতি তৈরি হয়। ভালোবাসা এই অনুভূতির খেলা বেশ অদ্ভুত। অনেক সময় এমন হয় যে কারো প্রেমে পড়েছেন নাকি শুধুই বন্ধুত্বের টান বা আকর্ষণ, সেটা নিয়ে সৃষ্টি হয় দ্বিধা। নিজের মনে এই দ্বিধার কারণে সেই মানুষটিকে ভালোবাসার কথা জানাতেও সাহস হয়ে ওঠে না। কিভাবে বুঝবেন আপনি প্রেমে পড়েছেন? আসুন জেনে নিই প্রেমে পড়ার গুরুত্বপূর্ণ কয়েকটি লক্ষণ সম্পর্কে। সবচেয়ে প্রথম যা হয় তা হলো বাটারফ্লাইজ ইন স্টমাক। না না, ছবিতে যেমন দেখছি ব্যাপারটা ঠিক তেমন না। প্রেমে পড়লে শরীরের ভেতরে এক অদ্ভুত অস্থিরতা সৃষ্টি হয়। যাকে ভালোবেসে ফেলেছেন তাকে দেখলে পেটে ও বুকের ভিতর এক অদ্ভুত চাপ অনুভূত হয়। তার সাথে কথা বলার সময় কিংবা তাকে ফোনে ফোন করার আগে প্রচণ্ড আবেগে সে অনুভূতির সৃষ্টি হয়। আপনার সাথে কি হয়েছে কখনো? যদি হয়ে থাকে তাহলে এই ইংরাজিতে এই অনুভূতিকে বলা হয় বাটারফ্লাই ইন স্টমাক। এই অনুভূতির কারণ হিসেবে বিজ্ঞানীরা বলেছেন যে ঘাবড়ে যাওয়ার কারণে শরীর থেকে একটি বিশেষ হরমোন নিঃসৃত হয়, আর এই হরমোনের কারণে পাকস্থলীর এই অনুভূতির সৃষ্টি হয়। সেই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হিসেবে নিজেকে মনে হয় মনে হয় সব দুঃখ কষ্ট যেন সেই প্রিয় মানুষটার সাথে ভাগ করে নিই, হোক সামনাসামনি কথাবার্তায় আর হোক ফোনে কথা বলায়। আপনারও যদি এমন অনুভূতি হয় তাহলে অবশ্যই মনে রাখবেন আপনি প্রেমে পড়েছেন ওই পাগলটার। এবার আসি দ্বিতীয় টপিকে। বাটারফ্লাই ইন স্টমাক ছাড়াও আরেকটি বিষয় আপনার মনে ঘটে যায়, তা হলো হঠাৎ আনন্দের অনুভূতি। প্রেমে পড়লে মনের স্থিরতা থাকে না, হঠাৎ করে মন ভালো হয়ে যায়। প্রিয় মানুষটির কথা মনে পড়লেই নিজের অজান্তে আপনার মুখে হাসি ফুটে উঠবে। কেন জানি না, কয়েকদিন ধরে আমারও এমন হচ্ছে, বোধহয় প্রেমে পড়ে গেছি। কোনো কারণ ছাড়াই নিজের মনে হাসি। এক্ষেত্রে আপনার আশেপাশের মানুষজন আপনার দিকে অবাক হয়ে তাকাতেই পারে, তাই না? আপনার প্রিয় মানুষটি যাকে আপনি আদর করে পাগল বলেও ডাকেন, কি তার ইনোসেন্ট মুখটা মনে পড়লে অনেক সময় একা একা হাসি পায় না? আর যদি এমনটি হয়ে থাকে তাহলে বুঝে নিও তুমি ওই পাগলটার প্রেমে পড়েছ। এবার তিন নম্বর টপিকে আসি। তিন নম্বর টপিকটা আরও গুরুত্বপূর্ণ। সারাদিন শত পরিশ্রমের মধ্যেও সারাক্ষণ প্রিয় পাগলটাকে নিয়েই ভাবা। আপনি কি সারাক্ষণ তার কথা ভাবছেন? খেতে বসে, ঘুমোতে গিয়ে কিংবা ঘুম থেকে উঠে সবচেয়ে প্রথম কি সেই প্রিয় মানুষটাকেই মনে পড়ে? কিছুটা দিবাস্বপ্ন দেখার মতো পরিস্থিতি হয় প্রেমে পড়লে। যাকে পছন্দ করেছেন আপনার মন কিছুতেই যেন তার কথা ভুলতে পারছে না। তবে একটা কথা অবশ্যই মনে রাখবেন, রাস্তা দিয়ে হাঁটার সময় অবশ্যই রাস্তায় নজর দেবেন, নয়তো ডেটিংয়ে যাওয়ার সময় নালা নর্দমায় পড়তে পারেন। ইদানিং কেউ কেউ আপনাকে বলছে যে আপনি অন্যমনস্ক থাকেন।
আবার আপনার খুবই ঘনিষ্ঠ বন্ধু, বান্ধবী কিংবা বোনেরাও আপনার আচরণ সম্পর্কে এই পরিবর্তন লক্ষ্য করে আপনাকে অবশ্যই কিছু বলতে পারে। কিরে, তুই কি প্রেমে পড়েছিস? আসলে যারা আমাদের খুবই ঘনিষ্ঠ তারা আপনার এই প্রেমে পড়ার বিষয়টা খুবই সহজভাবে বুঝতে পারে। আপনার সাথে যদি এই পরিস্থিতিগুলো মিলে যায় তাহলে আমি বলছি তুমি প্রেমে পড়েছ সেই মানুষটির। এবার আসি চতুর্থ ও খুব বেদনাদায়ক টপিকে, সহজেই মন খারাপ করা। প্রেমে পড়লে যেহেতু মন অস্থির থাকে, তাই সহজেই মন খারাপ হয়ে যায়। প্রিয় মানুষটি অনলাইনে না আসলে, আপনার ফোন ধরতে না পারলে কিংবা দেখা না হলে বুক ফেটে কান্না আসে। আবার সারাদিন মন খারাপ করে বসে থাকে অনেকে। একটুখানি দূরত্বকেই তখন অবহেলা মনে হতে থাকে। কিন্তু একটা কথা বলি, এত অবহেলার পরও যখন একটিবারের জন্য প্রিয় মানুষটির সাথে কথা হয়ে যায়, তখন যে অনুভূতি হয় তা যেন সব দুঃখ কষ্ট যন্ত্রণাকে ছাপিয়ে যায়। আর ওই প্রিয় মানুষটার সাথে যদি অনেকদিন পর দেখা হয়, তাহলে দেখা হলেই মনে হবে ওই পাগলটাকে একবার জড়িয়ে ধরি। আর জড়িয়ে ধরার পর মুহূর্তে মনে হবে যেন সব দুঃখ কষ্ট যন্ত্রণা অভিমান এক নিমিষে উধাও হয়ে গেছে। এগুলো সবই প্রেমে পড়ার লক্ষণ। এবার আসি আমার প্রেমে পড়ার সবথেকে রোমান্টিক টপিকে, শারীরিক আকর্ষণ অনুভব করা। যার প্রেমে পড়েছেন তার প্রতি স্বাভাবিকভাবেই শারীরিক আকর্ষণ বোধ করবেন আপনি, আর এই কারণেই তার সান্নিধ্য উপভোগ করবেন। তার পাশে বসা, হাতের একটুখানি ছোঁয়া কিংবা সামান্য ধাক্কাতেও শিহরিত হয়ে ওঠা তখন খুবই স্বাভাবিক। ওই প্রিয় মানুষটির হাতে হাত দিয়ে অনেক রকম কথাবার্তা, তার চোখের দিকে তাকিয়ে তার মনের আনন্দটা অনুভব করা, প্রিয় মানুষটির হাতে হাত রেখে চলতে চলতে নিষ্পলক দৃষ্টিতে তাকে দেখা, এই পুরো ঘটনাটাই মনে মনে খুব মধুর আনন্দ দেয়। তোমার প্রিয় মানুষটির হাতে হাত রেখে হাঁটার সময় যদি এমনই অনুভূতি হয়, তাহলে অবশ্যই মনে রাখবে যে তুমি ওই পাগলটার প্রেমে পড়েছ। এবার দেখুন তো লক্ষণগুলোর সাথে আপনার মিলে যায় কিনা। যদি মিলে যায় তো হয়েই গেল, আর কিছু নয়, প্রেমে পড়েছেন আপনি। আর ওই প্রিয় মানুষটির প্রতি প্রেমে কনফিউজ না হয়ে আর এত না ভেবে বলেই দাও না, I love you পাগল। আর আপনিও যদি আপনার প্রিয় মানুষটিকে এই ভিডিওটা দেখাতে চান তাহলে তাকে অবশ্যই শেয়ার করুন। আর ভিডিওটা যদি আপনাদের মনে এতটুকু জায়গা করে নিতে পারে তাহলে অবশ্যই লাইক করবেন। আরও এমন ভিডিও পেতে ট্রিকি নিউজ চ্যানেল সাবস্ক্রাইব করুন। তো অবশ্যই দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Thank you.